প্রিয় উপস্থিতি, তাহলে উদার হইতে যারা বলে এদের মতলব ভালো না খারাপ? এই উদারবাদীরা সবচাইতে বেশি একটা আয়াতকে জুলুম করে, সবচাইতে বেশি। এই আয়াতের উপর এরা যে পরিমাণ জুলুম করে, lakumdin hukum ওয়ালিয়া দিন, এই আয়াতের উপরে যে জুলুম এরা করে, এই আয়াত দিয়া দলিল দেয় যে সকল ধর্মই সঠিক, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, যেই পয়গম্বর সরদার আলম আসলেন কুফর, শিরিক, বিদআত সবকিছুকে ধ্বংস করে লা ইলাহা ইল্লাল্লাহকে প্রতিষ্ঠিত করবার জন্য, তিনি নাকি কুফরের জন্য অনুমতি দিবেন? এর চেয়ে হাস্যকর কথা আছে? যে রাসূল আসলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সেই রাসূলকে lakumdin hukum ওয়ালিয়া দিন বলে কুফরের অনুমতি প্রদানকারী বলা হয়। বাস্তবে যদি কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হইত, আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে এ সমস্ত মিথ্যাবাদীদের জিভ কেটে ফেলা হতো। নবীকে মিথ্যাবাদী বলা হচ্ছে। তাহলে lakumdin hukum ওয়ালিয়া দিনের ব্যাখ্যা কি? আসুন আমরা একটু শানে নজুল জানি। এই আয়াত কখন নাজিল হল? মক্কার কাফের মুশরিকরা উতবা, শাইবা, এরা যখন দেখলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, মুহাম্মদ তুমি যদি আরবের সুন্দরী নারী চাও তার সাথে তোমার বিয়ে দিব, তুমি যদি এলাকার নেতৃত্ব চাও আমাদের পুরো এই অঞ্চলের তোমাকে নেতা বানিয়ে দিব কুরাইশদের, তুমি যদি টাকা পয়সা চাও তোমাকে লাল উট দেব, অনেক লোভ দেখালো। রাসূলকে পারে নাই, রাসূল রাজি হয় নাই। উনি বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই, তুফলিহুন, তোমরা সফল হবে। থামাবে কিভাবে? এবার অবরুদ্ধ করলো, তিন বৎসর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবরুদ্ধ করে রাখলো। পিঠের উপর নামাজ অবস্থায় নারী ভুঁড়ি ফেললো উটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফে আক্রমণ করলো, আঘাত করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ করে দিল। এত কিছু করলো, লোভ দেখাইলো, কাজ হয় না, থামাইতে পারে না। এইবার উতবা শাইবার একটা প্রস্তাব নিয়ে আসছে। প্রস্তাবটা হলো, মুহাম্মদ তোমার কাছে আমরা একটা চুক্তি করতে চাই, তোমার সাথে ডায়লগ ডায়লগে বসতে চাই। শর্ত কি? চুক্তিটা হলো, তুমি যেহেতু খালি বলো তোমার মাবুদরে মানার জন্য, আমরা আমাদের এতগুলো মাবুদরে মানি, এগুলোরে মানবা না, ঠিক আছে তোমার কথা রাখতেছি, আমরা তোমার মাবুদের কথা মানবো, মাঝে মাঝে তুমিও আমগো লাত উজ্জারে মানিও।
প্রস্তাবটা বুঝছেন নি? আমরাও তোমাদের প্রভুকে মানব, আর আমাদের প্রভুকেও তুমি কি করো, লাত উজ্জারও মাঝে মাঝে মাইনো। আমি একটা ঘটনা আমি নিজে নিজে এক করছি উদাহরণ দেওয়ার জন্য, নিজে নিজে। এক ছেলে চুরি করে, চোর, এর জ্বালায় এলাকার মানুষ অতিষ্ঠ, যার তার ঘরে চুরি চুরি করে, ছিনতাই করে, এরকম করে। এখন এলাকাবাসী ওর বাপের কাছে বিচার নিয়ে গেছে। বাপ আবার নামাজি, খুব ভালো মানুষ, দিনদার মানুষ। এখন বাপের কাছে বিচার নিয়ে গেছে, বলে আপনার ছেলে আমাদের ঘর বাড়িতে চুরি করে, ছিনতাই করে, যেমন চাই তা করে, আপনার ছেলের জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছে, একটু আপনার ছেলেকে থামান, না হলে ওর ঠ্যাং ঠুং আমরা ভেঙে ফেলবো। এখন বাপে কয় ঠিক আছে, আমারে যেহেতু জানাইছেন একটু সময় দেন, আমি তার সাথে কথা বলি, ডায়লগ করি। ছেলেকে ডাকলো, এই তোর জ্বালায় এলাকার মানুষ থাকতে পারে না, আমি নামাজ পড়ি অথচ তোর জন্য আমার বদনাম হয়, তুই চুরি ছাড়বি কিনা বল, এলাকার মানুষ আমার কাছে বিচার দেয়। ছেলে বলে, বাবা আপনার কথা রাখতে পারি, তবে এতদিনের পেশা অভ্যাস একদিনে তো আর ছেড়ে দিতে পারবো না, একদিনে ছাড়া তো সম্ভব না। তাই বাবা আমার একটা চুক্তি আছে আপনার সাথে, আমি আপনার সাথে একটা ডায়লগ করতে চাই। আমার একটা শর্ত হলো আমি একদিনে এই পেশা ছাড়তে পারবো না, আপনি যেহেতু নামাজ পড়েন আমিও আপনার সাথে মাগরিবের নামাজ পড়বো, এশার নামাজ পড়বো, রাতের বারোটা পর্যন্ত আপনার সাথে ইবাদত করবো, আর রাত বারোটার পরে আপনিও আমার সাথে চুরি করবেন। কি করবেন? চুরি করবেন। এবার বাবা এলাকাবাসীরা ডাকলো, ছেলের চুক্তি শুনে এলাকাবাসীরা ডাইকে বলল, আসেন শুনে যান। প্রিয় এলাকাবাসী, আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো, আমার এই ছেলে এলাকায় চুরি ছিনতাই করে, আপনারা আমার কাছে বিচার দিলেন, আমি তাকে শুধরে যাওয়ার জন্য, ভালো হওয়ার জন্য বললাম, তাকে দাওয়াত দিলাম চুরি ছেড়ে আমার সাথে ভালোভাবে চলতে, নামাজ পড়তে। সে আমাকে বলল সে মাগরিবের নামাজ পড়বে, এশার নামাজ পড়বে, বারোটা পর্যন্ত ইবাদত করবে, আর রাত বারোটার পর থেকে নাকি আমাকেও তার সাথে চুরি করতে হবে।
আপনাদের উদ্দেশ্যে এলাকাবাসী আমি বলতে চাই, আমার এই ছেলে আজকে থেকে চুরি করলো, চিন্তাই করলো, এটা আমার কোনো দেখবার বিষয় না, ও যা মন চায় তা করুক, আর আপনারা চাইলে ঠ্যাং ঠুং ভেঙে দেন, না হলে গলা জবাই করে দিয়ে হাত পা কাইটা দেন, এতে আমার কোনো আপত্তি নাই। আমি ওকে আজকে থেকে ত্যায্য করলাম, ওর দায়ভার ও নিবে, আমার দায়ভার আমি নিব। প্রিয় হাজিরিন, বলেন তো দেখি, ওই ছেলেকে কি তার বাবা চুরির অনুমতি দিল, নাকি ওই ছেলেকে ওই ছেলের এই কাজ থেকে, চুরির কাজ থেকে দায় মুক্তি ঘোষণা করবে? বুঝেন নাই? বুঝে থাকলে বলেন, বাবা তো বলছে ও চুরি করুক, যেমন চাই তা করুক, এই কথা বলে কি বাবা চুরির অনুমতি দিছে, নাকি বাবা বুঝাইতে চাইছে ও চুরি করুক আর যাই করুক, আমি যেহেতু লাইনে আনতে পারি নাই, তাহলে ওর ঠ্যাং ভাঙেন আর হাত ভাঙেন, আমার কিছু করার নাই। আমার মাওলা পাক যখন দেখলেন উতবা সাইবারা রাসূলের কথা শুনবে না, মানবে না, রাসূলকে বাধাগ্রস্তই করবে, আর লাত উজ্জার ইবাদত করার জন্য আমার রাসূলকেও উপর উদ্বুদ্ধ করতে চায়, তখন আল্লাহ জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওদেরকে বলে দেন, তোরা তোর যা মন চায় তা কর, তোর ঠ্যাং ঠুং ভাঙলে আল্লাহ ভাঙবো না, আর আমার দায় দায়িত্ব আমার, তোদের দায় দায়িত্ব তোদের। এটাই হলো lakumdin hukum ওয়ালিয়া দিন। এটা একবারে পরিষ্কার হয়ে যাবে, আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ। তো ঈমান কি, ঈমানের সংজ্ঞা কি, শর্ট করে বলি, আমরা অনেকেই তো জানি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কয়েকটা বিষয়ের উপর ঈমান আনার ব্যাপারে বলা হয়েছে। তো মৌলিকভাবে আমি এক কথায় সংজ্ঞা বলি, আমি আমার আলোচনায় যাওয়ার আগে এক কথায় ঈমানের সংজ্ঞা হলো কোরআন সুন্নায় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের কাছে যা নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, দলিল সহ, যেগুলোর অকাট্য দলিল আছে, এমন সকল বিষয়কে সংশয় ছাড়া, সন্দেহ ছাড়া মেনে নেওয়ার নাম হলো ঈমান। আল্লাহ রসুলের কাছে আল্লাহ তাআলা যত কিছু পাঠাইছেন সব কিছু যেগুলো অকাট্য দলিল প্রমাণাদি দ্বারা প্রমাণিত, সেগুলোকে সংশয় ছাড়া, সন্দেহ ছাড়া মেনে নেওয়ার নাম হলো ঈমান। আর যারা মেনে নিবে তারাই হলো মুমিন। সংজ্ঞাটা একটু বলেন তো একজন, ঈমানের সংজ্ঞাটা জানা।